তো এখন আসলে আমাদের তো জিকে ক্লাসটা শেষ হয়ে গেল এই ব্যাচের, তাই না? এখন আমাদের আসলে নেক্সট প্ল্যানগুলা কি? তো তোমাদের অন্যান্য ক্লাসগুলো এই সেকেন্ড টাইম আর ব্যাচে শেষ হয়ে যাবে। এখন আসলে নেক্সট প্ল্যান কি? মানে প্রত্যেকটা ক্লাস তোমাদের ধরো 10 বা 11 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। মানে ধরো 11ই জুলাই, 11ই জুলাই থেকে তোমাদের সেকেন্ড টাইম ব্যাচের সকল ক্লাস শেষ। সকল ক্লাস হচ্ছে এই যে মনে করো ইহা টাইমের জন্য শেষ, মানে প্রথম ফেসে শেষ, মানে এইটা ধরো আমাদের একবার শেষ হয়ে গেল। এখন আমাদের কি হবে, এই যে ধরো 11ই জুলাই বা 10 জুলাইয়ের পর এই 11ই জুলাই থেকে 15ই আগস্ট, হ্যাঁ 15ই আগস্ট, 15ই আগস্ট পর্যন্ত এইখানে প্রায় এক মাসের মতো সময়, এই এক মাসের মতো সময় আমি তোমাদের ফ্রি ক্লাস নিব। হ্যাঁ, ফ্রি ক্লাস, ফ্রি ক্লাস বলতে এটা সবার জন্য ওপেন থাকবে, আমাদের পেইড ব্যাচে তোমরা যারা আছো তাদের, যারা পেইড ব্যাচের না তাদেরও। তো এই যে জিকেটা আমি যেটা তোমাদের পড়াইলাম, এটাতে প্রশ্ন সলভ বেসিক সবকিছুই কাভার হয়ে গেছে, মানে বিগত 35 বছরের যত প্রশ্ন ছিল সবগুলাই আমাদের কাভার হয়ে গেছে। তো এখন আমাদের কি কি কাভার করা দরকার? এখন আমাদের দরকার হইলো বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের 35 বছরের প্রশ্ন সলভ। হ্যাঁ, প্রশ্ন সলভ, প্রশ্ন সলভ। এখন আমাদের এই জিনিসটা দরকার, তাই না? এক নম্বর। দুই নম্বর কি দরকার? ইংলিশ গ্রামার, ইংলিশ গ্রামার এবং ইংলিশ লিটারেচার, লিটারেচারের এই সেম 35 বছরের প্রশ্ন সলভ। তো এই যে এক মাস যে টাইমটা আছে, এই এক মাস টাইমে তোমাদের তো বেসিকগুলা পেইড ব্যাচে শেষ হয়ে গেছে, তাই না? তো এই যে এক মাস টাইম আছে, এই এক মাসের মধ্যে আমরা এই দুইটা সাবজেক্টের 35 বছরের প্রশ্ন পড়বো এবং আমরা কতগুলা টপিক কাভার করব। আমরা মোটামুটি এই যে ইংরেজি গ্রামার আর লিটারেচার মিলায় 71টা টপিক কাভার করব, মানে 71টা টপিকের আমরা A to Z প্রশ্ন কাভার করব। এবং এই যে বাংলা ব্যাকরণ যেটা আছে, বাংলা ব্যাকরণ যেটা আছে, এই বাংলা ব্যাকরণেরও আমরা প্রায় কতগুলো, আমাদের এরকম 45 থেকে 46টা টপিক, হ্যাঁ, বাংলা ব্যাকরণের আমরা কাভার করব। ওকে, এই দুইটা আমরা কাভার করব। এবং তার পরবর্তীতে ফেসে গেছে গিয়ে আমরা হচ্ছে বাংলা যে সাহিত্য অংশ আছে, ওকে, বাংলা লিটারেচার, বাংলা সাহিত্য, সেই বাংলা সাহিত্য শেষ করব। তাইলে আমাদের দেখো তোমরা যে ব্যাচটাতে ছিলা তোমাদের কি লাভ হইলো? বাংলা ব্যাকরণ তোমাদের হাসিব ভাইয়ার বেসিক শেষ করে দিছে, ইংরেজি গ্রামার তোমাদের সাদি ভাইয়ার সবগুলা টপিক এই 11 তারিখের মধ্যে বেসিক শেষ হয়ে যাবে, হাসিবেরও শেষ হয়ে যাবে। এরপরে ইংলিশ লিটারেচারে বেসিক ক্লাস আছে, এটার জন্য আমার একটা রেকর্ডের তোমাদের আমি ক্লাস দিছি, ওইটা আপাতত দেখো। আমি এই ঠিক টাইম মতো একটা টাইমে গিয়ে তোমাদের এই লিটারেচারের বেসিক ক্লাসগুলো নিয়ে নিব। ওকে, তো এইভাবে আমরা তোমাদের পুরো দেখো বেসিক প্লাস প্রশ্ন সলভ দুইটাই শেষ করে দিব ইনশাল্লাহ 15 আগস্টের মধ্যে। ওকে, এবং এর মধ্যে তোমাদের যার যেখানেই সমস্যা হবে পড়তে গিয়ে যেখানেই সমস্যা হবে, রাত 2টা 3টা 4টা 5টা যখনই সমস্যা হবে তখনই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ দিবা। 24 ঘন্টায় আমরা আছি তোমাদেরকে রিপ্লাই করার জন্য যে ভাই এই প্রশ্ন বুঝি নাই, কেমনে হবে আপনি আমারে বুঝায় দেন, কেমনে হইলো, কেন আসলে এই উত্তরটা হইলো। এইটা হইলো তোমাদের কাজ। এখন বাকি যে কাজটা হইলো, এই Nirvor.net এসে সারাদিন পড়ে থাকা, Nirvor.net এসে সারাদিন পড়ে থাকা, Nirvor.net এসে সারাদিন পড়ে থাকা। কেমনে আমি তোমাকে দেখ, যে টপিকটাই এখন তুমি রিভিশন করবা বা আমি যে টপিকটারই প্রশ্ন সলভ করাবো, যেমন ধরো এই যে মক পরীক্ষা অপশনে গিয়ে আমি তোমাদের ইংলিশ লিটারেচারের এই টপিকের প্রশ্ন সলভ করাইলাম, যে ধরো এই জায়গাতে আমি ধরো প্রথম দিনে তোমাদের এই যে ফিগার অফ স্পিচের প্রশ্ন সলভ করাইলাম, ওকে, এগিয়ে যাবোতে ক্লিক দিলে এইখানে দেখো প্রশ্ন চলে আসছে, তাই না? তো এই যে আমি যে প্রশ্নগুলো সলভ করাচ্ছি, করার পরে এইখানে ওয়েবসাইটে যত প্রশ্ন আছে সবগুলা প্রশ্নই কিন্তু আমরা সলভ করাচ্ছি তোমাদের। তো এইখানে এসে আবার সেগুলা তুমি পরীক্ষা দিবা এইভাবে। আরো একটা মজার বিষয় কি দেখো, এই যে তোমরা যখন মক পরীক্ষা দিবা, এখন এই এক মাসের মধ্যেই, এই মাসের মধ্যেই প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা অ্যাড হয়ে যাবে। কেমনে আমি তোমাকে দেখাই। এই জায়গাতে বাংলাদেশ বিষয়াবলীতে আসো, আসার পরে ধরো এই যে প্রাচীন জনপদ এবং বাংলাদেশের ইতিহাস, বা ধরো এই যে আমরা বাঙালির ইতিহাস এইটা দিলাম, দেওয়ার পরে যদি আমি ক্লিক দেই, দেওয়ার পরে আমি যে কোনো প্রশ্নের যদি অ্যান্সার করি, হ্যাঁ যে কোনো প্রশ্নের যদি অ্যান্সার করি, করার পরে দেখো এই জায়গাতে মজার যে জিনিস, মজার কি জিনিসটা, প্রত্যেকটা প্রশ্নের অ্যাড মানে ব্যাখ্যা অ্যাড করা আছে, ব্যাখ্যা অ্যাড করা আছে। হ্যাঁ, এই জায়গাতে দেখো প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা অ্যাড করা আছে, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা অ্যাড করা আছে। এই যে এটা কেন আসলে এই গ্রন্থটার নামে করা হইলো, তো এই জিনিসটা এই মাসের মধ্যেই তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবা। তো আমি মনে করি তোমাদের সলিড একটা প্রিপারেশন নেওয়ার জন্য এর থেকে ভালো ওয়ে আর কোথাও নাই, যে বেসিক আমরা শেষ করলাম, এখন আমাদের টার্গেট প্রশ্ন সলভ, এবং সেই প্রশ্নের উপরে এসেই যা সলভ করব তার উপরে এসে তুমি পরীক্ষা। তো এইটা হচ্ছে আমাদের তোমাদের জন্য যারা সেকেন্ড টাইমার ছিল তাদের জন্য আমাদের ফুল প্ল্যান। ওকে, তো এই প্ল্যান যখন আমাদের সাকসেসফুল হবে তখন আমাদের আসবে হচ্ছে 15ই আগস্ট, 15ই আগস্ট থেকে ঢাবি বি ইউনিটের ব্যাচ, DU B unit. Okay, Dhabi B ইউনিটের ব্যাচ। এই ব্যাচের ফি দেখো 2000 টাকা। এই টাকা তোমাদের লাগবে না যারা আমাদের ভর্তি আছো। এই ব্যাচের ফি হচ্ছে 2000 টাকা, যেটা তোমাদের লাগবে না, ফ্রি অ্যাক্সেস পাবা। যারা নতুন ভর্তি হবে তাদেরকেও আমরা কি করব, প্রথমে বেসিক গুলা পড়াবো, পড়ায়া এই যে প্রশ্ন সলভ তোমাদের যে করাইলাম, আবার আমরা প্রশ্ন সলভ। তাইলে কি দেখো তোমার দুইবার ঢাবি ব্যাচের সাথে একবার, এই যে একবার ঢাবি ব্যাচ শুরু হওয়ার আগে একবার, দুইবার বেসিক প্লাস প্রশ্ন সলভ হয়ে গেল। তো এই যে একটা ব্যাপক পড়াশোনা সেকেন্ড টাইমার হয়ে, এই জিনিসটা আমি মনে করি তোমার খুব বেশি কাজে আসবে। বাট এজন্য তোমাকে এই এক মাস আমাদের যে ফ্রি ক্লাসগুলো কোথায় হবে, আমাদের এই যে nirvor.net নামে একটা পেজ আছে, nirvor.net, এই নামে তুমি যদি ফেসবুকে সার্চ করো তাইলেই পাবা, বা বাংলায় যদি এরকম করে নির্ভর লেখো, ওকে, তো ওই পেজটাতে তোমরা লাইভ ক্লাসগুলো পাবা। আর আমি সুন্দর করে ওই ক্লাসগুলা সুন্দর করে তোমাদের আবার পরবর্তীতে ওয়েবসাইটেও দিয়ে দিব, ওয়েবসাইটেও সুন্দর করে দিয়ে দিব। তো এই যে যা কিছু আমরা করছি তোমাদের জন্য, আশা করি তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে?